হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নিয়ে এসেছি আরও একটি হ্যান্ড পেইন্টের ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটি হচ্ছে একটা হ্যান্ড পেইন্টের ওয়ান পিস নিয়ে। এখানে যে ড্রেসটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু ওয়ান পিস ছিল, আর এই জামার কাপড়টা ছিল ভয়েল কাপড়ের বাঙ্গি কালারের, আর এর উপরেই শিউলি কালারের ফুল করেছি। শিউলি কালারের পাতাগুলো একদম লাইট সবুজ করেছি, মানে টিয়া কালার যেটাকে বলা হয়, সেই টিয়া কালারের পাতার ভিতরেই বেশিরভাগ করেছি, তবে কিছু ডিপ কালার পাতাও রেখেছি। একদম রিয়েলিস্টিক যেন মনে হয় এজন্য এই পাতার ভিতরে এরকম ভ্যারাইটিস রেখেছি। আর এরপরে শিউলি ফুলগুলো এর উপরে এঁকে দিয়েছি। যারা হ্যান্ড পেন্ট নিয়ে কাজ করে তারা মূলত এই শিউলি ফুলটা আঁকবেই, সেটা ওয়ান পিসে হোক, থ্রি পিসে হোক কিংবা শাড়িতে হোক। এই শিউলি ফুলটা কিন্তু হ্যান্ড পেইন্টের জন্য অনেক ট্রেন্ডিংয়ে আছে এখন। হ্যান্ড পেইন্টের ভিতরে শিউলি ফুলটা দেখতে যেমন সুন্দর লাগে, তেমনি এটা কিন্তু প্রকৃতির সাথেও একদম মিলে যায়। এখানে যে ওয়ান পিসের কাপড়টা রয়েছে এটা ছিল কিন্তু মূলত বাঙ্গি কালারের। ক্যামেরার কারণে হয়তো কিছুটা ডিপ কিংবা লাইট মনে হতে পারে, তবে এই কাপড়টা ছিল একদম বাঙ্গি কালার। এর উপরেই শিউলি ফুলটা এঁকেছি। আর ফুলগুলো এমনভাবে এঁকেছি মনে হচ্ছে যেন একটা বড় শিউলি ফুলের ডাল এখানে ঝুলে পড়েছে, আর সেখান থেকে কিছু ফুল ঝরে ঝরে নিচের দিকে পড়ে যাচ্ছে। এমন থিমেই কিন্তু এই হ্যান্ড পেইন্টের ওয়ান পিসটা করা হয়েছে। ওয়ান পিসটা কিন্তু একদম পিওর সুতি, মানে ভয়েল কাপড়ের উপরেই করা হয়েছে। আর এটা লম্বা হবে 47 থেকে 48 পর্যন্ত, আর হাতার কাপড়টা লম্বা হবে 22 থেকে 23 পর্যন্ত। হাতার কাপড়েও কিন্তু সেমভাবে ডিজাইন করা হয়েছে। ছোট একটা ডাল এঁকে দিয়েছি উপর থেকে, আর নিচের দিকে কয়েকটা ফুল ঝরে পড়েছে। এরকম করে কিন্তু হাতার কাপড়টাতেও ডিজাইন করা হয়েছে। হাতার কাপড়ের সাথে জামার কাপড়ের ডিজাইনটা কিন্তু একদম মিল রেখেই করেছি। এই ড্রেসটা বানানোর পরে দেখতে যে কতটা সুন্দর হবে সেটা যে এই ড্রেসটা বানিয়ে পরবে সেই বুঝতে পারবে। আপনি যদি চান তাহলে আপনিও কিন্তু আমাকে ইনবক্সে অর্ডার করতে পারেন।